ফাঁসির মঞ্চে তারা জান্নাতের সুঘ্রাণ নাকে পেতে থাকে। ওরা সত্যবাদী, ওরা রাব্বে কারীমের সামান্যতম খুশির জন্য, রাব্বে কারীমের সামান্যতম সন্তুষ্টির জন্য নিজের জীবনকে ফাঁসির মঞ্চে উপস্থাপন করে, মিথ্যার কাছে মাথা নত করে না। কারণ সত্যবাদী জানে মৃত্যুর ফায়সালা জমিনে নয়, আসমান থেকে আসে। সত্যবাদী হলো তারা, রাত 12টায় ফাঁসি হবে, সকালবেলায় পরিবারের সঙ্গে শেষ সাক্ষাৎ, সন্তানকে মুচকি হেসে বলে, আমার কলিজার টুকরা সন্তান, আগামীকাল তো আমার ফাঁসি হয়ে যাবে। ও কলিজার টুকরা সন্তান, বলো বলো দেখি, আমি আমার মনিবের দরবারে কোন পোশাক পরে হাজির হব? কি মান, কি মান! সত্য যারা বুঝেছে জীবন দিয়ে দিয়েছে, কিন্তু মিথ্যার সঙ্গে কখনো আপোষ করে নাই। এই দুনিয়া হলো ধোকা, দুনিয়া হলো মাতাউল গুরুর, দুনিয়াটাই মিথ্যা, আখেরাত সত্য। দুনিয়াটাই ধোকা, দুনিয়াটাই মিথ্যা। এই যা দেখেন, এই যা দেখেন সব মায়া কান্না, সব স্বার্থ, ঠিক কিনা? সব স্বার্থ। চোখের আড়াল হলেই দেখবেন আপনার আমার কথা আর কেউ বলে। চরম সত্য হলো আখেরাত, সুবহানাল্লাহ বলেন। আর ওই চরম সত্য যারা একবার মেনে নিয়েছে, চরম সত্য যারা উপলব্ধি করতে পেরেছে, ক্ষণস্থায়ী দুনিয়াকে তুচ্ছ করে দিয়ে রাব্বি কারীমের সন্তুষ্টির জন্য নিজের সর্বোচ্চ বিলিয়ে দিতে প্রস্তুত হয়েছে, সুবহানাল্লাহ বলেন। আর এই সত্যবাদীদের সঙ্গে থাকতে কে বলেছেন? কে বলেছেন? তাহলে সত্যবাদীর সঙ্গে থাকা ফরজ না নফল? জোরে বলেন। বুঝেছেন তো কেমন ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজের মতো। আপনি ইমানদার, আপনি থাকবেন সত্যবাদীর সঙ্গে। খবরদার, কোন মিথ্যাবাদীকে বন্ধু বানানো যাবে? ইমানদারের বন্ধু হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র সত্যবাদী, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, সত্যবাদীদের সঙ্গে যদি আমাদের বন্ধুত্ব হয় তাহলে আমাদের লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ যারা সত্যবাদী, তাদের ওই সত্যের উপরে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব। যারা সত্যবাদী তারা জান্নাতি। আর ওই সত্যবাদীকে যারা বন্ধু হিসেবে গ্রহণ করেছে, ওই সত্যবাদীকে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে আমার আল্লাহ ওই বন্ধুকেও মাফ করে দিবে।
এই সত্যবাদী বন্ধুর উদাহরণ নবীজি দিয়েছেন আতর আর কামারওয়ালার সঙ্গে। আতরওয়ালার সঙ্গে থাকলে আতর যদি নাও কিনেন আপনি কিন্তু সুগন্ধি পাবেন, আর যদি কামারওয়ালার সঙ্গে থাকেন আপনি তার কাছ থেকে লোহার জিনিস যদি ক্রয় না করেন, এরপরে ওই কামারের আগুনের দুর্গন্ধ আপনার কাপড়ে লেগে যাবে। এই জন্য আমার ভাইরা, সত্যবাদীরা হলো আতরের মতো, সত্যবাদীরা হলো আতরের মতো। ওই যদি আতরওয়ালার সঙ্গে থাকেন, সত্যবাদীর সঙ্গে যদি আমরা থাকতে পারি, সত্যবাদী জান্নাতি বলেছেন আমার রব। সত্যবাদীকে যারা বন্ধু বানাবে তারাও সেই বন্ধুত্বের কারণে জান্নাতে চলে যাবে। আমার ভাইরা, হাদিসে কুদসির মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে যখন রব্বি করিমের কুদরতি ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না, রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে যখন ভাই ভাইকে রেখে পালায়া যাবে, স্ত্রী প্রাণপ্রিয়া স্ত্রী যখন স্বামীকে রেখে পালায়া যাবে, সন্তান পিতামাতাকে রেখে পালায়া যাবে, সবাই সবাইকে রেখে পালায়া যাবে। কেন পালায়া যাবে? কারণ কেউ কারোর পাপের বোঝা বহন করতে চাইবে না। আমার ভাইরা, কিয়ামতের ময়দানে যেদিন ওই জাহান্নাম হাজির থাকবে, হাজির, ওই জাহান্নামের তর্জন গর্জনে আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মূসা কালিমুল্লাহ, আদম সফিউল্লাহ সবাই যখন সেজদায় পড়ে বলবে, ইয়া রব্বি ইয়া রব্বি, ও মালিক আমার কি হবে, আমার কি হবে? আমার নবীজি শুধু সেজদায় পড়ে বলবেন, ইয়া রব্বি উম্মতি, ওগো মালিক আমার উম্মতের কি হবে? সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে নবীরা যখন সেজদায় পড়ে বলবেন আমার কি হবে, সমস্ত মানুষ যখন দিক বিদিক ছুটতে থাকবে, জাহান্নামের তর্জন গর্জন দেখে সবাই যখন আতঙ্কিত হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় রাব্বে কারীম বলবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, কই কই তারা কই যারা একে অপরকে সত্যবাদিতার খাতিরে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য ভালোবাসত একে অপরকে, তারা কই? আল্লাহ তাআলা সেই দিন বলবেন, আল ইয়াউমা উদিল্লুহুম ফি দিল্লি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লি, আজকে আমি আল্লাহর কুদরতি ছায়া ছাড়া কোনো ছায়া নাই। যারা একে অপরকে সত্যবাদিতার ভিত্তিতে, একে অপরকে ইমানের ভিত্তিতে, আমি আল্লাহর খুশির জন্য, আমি আল্লাহর পছন্দের জন্য একে অপরকে ভালোবাসতো, তারা কই? আজকে এখানে আসো। আল মুতাহাব্বুনা ফি জালালি লাহুম মানাবিরু মিন নূর, তাদেরকে আমি আল্লাহ আমার আরশের নিচে ছায়া দিব, আর এমন চেয়ারে তাদেরকে বসাবো যেই চেয়ার দেখে নবীরা শহীদরা পর্যন্ত ঈর্ষা হিংসা করা শুরু করে দিবে। যারা সত্যবাদিতার ভিত্তিতে একে অপরকে ভালোবাসত, আল্লাহর খুশির জন্য একে অপরকে সঙ্গ দিত, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এদেরকে ডাকবেন, এদেরকে খুঁজে নিয়ে আসবেন, ডেকে এনে বলবেন, আসো আজকে আমি আল্লাহর কুদরতি ছায়ার নিচে আসো, এমন চেয়ারে বসো যেই চেয়ার দেখে আমার পয়গম্বররা পর্যন্ত হিংসা শুরু করবে যে এত সুন্দর চেয়ারে এরা কারা, আমলটা কি ছিল? আমল ছিল একটা, একে অপরকে ভালোবাসতে হবে কার জন্য? আর আমাদের বন্ধুত্ব হবে সত্যবাদিতার উপরে। কিসের উপরে? সত্যবাদিতা। আর সত্যবাদিতা তারাই যারা ইমানদার, সত্যবাদী তারা যারা আল্লাহর কোরআনের উপরে সন্দেহ করে না, সত্যবাদী তারা যারা নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করতে চায়। সুবহানাল্লাহ বলেন। আর এদের সঙ্গে থাকতে কে বলেছেন? আমরা থাকতে রাজি তো? কে কে রাজি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
দিনী প্রতিষ্ঠা
সম্মানিত ভাইয়ারা আমার, তাহলে সত্যবাদীদের সঙ্গে আমাদের থাকতে কে বলেছেন? কে বলেছেন? কোন মিথ্যাবাদীদের সঙ্গে আমাদের সম্পর্ক। আর সত্যবাদী তারা কোরআন কায়েম করতে যায় তারা, সুবহানাল্লাহ বলেন। সত্যবাদী তারা দ্বীনি প্রতিষ্ঠানের আবাদ করে যারা, সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন দুনিয়ার মানুষ, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন ইয়ারফাইল্লাহ, আমি আল্লাহ উঁচু করছি এবং করব, আমি আল্লাহ সম্মানিত করছি এবং করব কাদেরকে? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে ঈমান, উতুল ইলমা দারাজাত, এবং আমার কিতাবের ইলম অর্জন করেছে। ভালো করে বুঝুন, রাব্বে করিম শুরুতেই মুজারে দিয়ে বলছেন আমি আল্লাহ উঁচু করছি এবং করব। মুফাসসিররা বলছেন করছি এবং করব, করছি মানে দুনিয়া, করব মানে আখিরাত।
তার মানে দুনিয়া এবং আখিরাতে আমি আল্লাহ তাদের সম্মানকে উঁচু করব, যারা ঈমান এনেছে, ঈমান এবং যারা এই কিতাবের ইলম অর্জন করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের সম্মান দুনিয়াতে উঁচু হোক এবং আখিরাতে উঁচু হোক, এটা কি আমরা চাই? জোরে বলেন। হাবিবুল্লাহ বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক। শোনো শোনো শোনো, কুন আলিমান, আলেম হও, যদি আলেম না হতে পারো আলেমের কথা শ্রবণ করো, যদি সেটাও করতে না পারো তাহলে আলেমের ছাত্র হয়ে যাও, যদি সেটাও সুযোগ না হয় আলেমরে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসা, কিন্তু খবরদার 5 নম্বর হয়েও না, 5 নম্বর হইলেই ফাতুহলিক, তোর দুনিয়া এবং আখিরাত আল্লাহ নষ্ট করে দেবে। নাউজুবিল্লাহ বলেন। ভালো করে বোঝেন, যারা ঈমান এনেছে এবং কিতাবের ইলম অর্জন করেছে, দুনিয়া এবং আখিরাতে তাদের সম্মান উঁচু কে করতেছেন? জোরে বলেন। আর যারা ঈমান আনে না, ঈমান এই কিতাবের এলেম অর্জন করে নাই, কিতাবের আলেমদের কথা শোনে নাই, এই কিতাবের আলেমদের ছাত্র হয় নাই, কিতাবের আলেমদেরকে মোহাব্বত করে নাই, আল্লাহর নবী বলছেন ওর দুনিয়া এবং আখিরাত ধ্বংস হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই যে বেজিয়াতলা আলিম মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান, এখানে কি শেখানো হয়? জোরে বলেন, কোরআন শেখানো হয়। আমরা কি আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে দুনিয়া এবং আখিরাতে ওদের সম্মান বৃদ্ধি করতে চাই? আমার ভাই, এই যে আমি সাইফুল্লাহ বিন কোরবান, আমি যে কোন জায়গা থেকে উঠছি আমার কাকা ভালো জানে। এই সব কিছু হলো কোরআনের সম্মান। সুবহানাল্লাহ বলেন। নবীজি একদিন বসে আছেন, এ সাহাবীরা ভালো করে শোনো, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি একদিন বসে আছেন, নবীজি বলছেন সাহাবীরা, নিশ্চয়ই এই দুনিয়াতে এমন কিছু মানুষ রয়েছে যেই মানুষগুলার দায়িত্ব আমার আল্লাহ নিজ হাতে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলছে সাহাবীরা, এই দুনিয়াতে এমন কিছু মানুষ রয়েছে যে মানুষগুলার দায়িত্ব আমার আল্লাহ তার কুদরতি হাতে নিয়েছেন। সাহাবীরা বলছেন ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো হাবিবুল্লাহ সাইয়্যিদুনা কুদওয়াতুনা, ওগো পেয়ারা হাবিব, আমাদেরকে বলেন তো দেখি তারা কারা। ক্বালা আহলুল কোরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতু। নবীজি বলছেন যারা কোরআনের আহল, কোরআনওয়ালা, ওরা আল্লাহর পরিবারের লোক এবং আল্লাহর খাস বান্দা। সুবহানাল্লাহ বলেন।
যদি আমাদের সন্তানদের রিজিকের চিন্তা কোনো পিতামাতা করে, তাহলে পিতামাতার উচিত রিজিকের মালিক কে বলেন? জোরে বলেন। যদি আপনি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন, তাহলে আপনার সন্তান ডাক্তার হবে, আমার এক বন্ধু ডাক্তার। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, আমার এক বন্ধু আলিয়ায় পড়ে এখন ইঞ্জিনিয়ার। আপনার সন্তান জজ হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, আমারই এক বড় ভাই মাদ্রাসার, সে এখন ভালো উকিল, অনেকগুলা উকিল আছে। ও দুনিয়ার মানুষেরা, কোরআনের এলেম অর্জন করলে তার দুনিয়া এবং আখিরাতকে আলোকিত কে করে দেয় বলেন? আল্লাহ বলছেন, ওয়ামা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। আসমান এবং জমিনে, আসমান এবং জমিনে এমন কোন এলেম নাই যে এলেমকে একত্রে প্যাকেট করে আমি আল্লাহ কিতাবের মধ্যে ঢুকাই দি নাই। সুবহানাল্লাহ বলেন। এই কিতাবে মানুষের প্রয়োজনীয় যত এলেম দরকার সব এলেম আল্লাহ দিয়েছেন। মানুষের প্রয়োজনে দরকার সমাজনীতি, সমাজনীতি আছে। প্রয়োজন পরিবার নীতি, পরিবার নীতি আছে। মানুষের প্রয়োজন অর্থনীতি, অর্থনীতি আছে। মানুষের প্রয়োজন জাতীয় নীতি, জাতীয় নীতি আছে। মানুষের প্রয়োজন আইন, এই কোরআনে আইন আছে। মানুষের প্রয়োজন আন্তর্জাতিক পররাষ্ট্রনীতি, এই কোরআনে পররাষ্ট্রনীতি আছে। এক কথায় মানুষের জীবনে যত কল্যাণকর এলেম আছে, সমস্ত কল্যাণকর এলেমকে আমার আল্লাহ একত্রে এই কালামে পাকের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। এই জন্য আপনার সন্তান যদি অন্তত আলেম হওয়ার দরকার নেই, আমাদের মতো এত বক্তা হওয়ার দরকার নেই, অন্তত আপনার সন্তান দুনিয়া এবং আখিরাতকে আলোকিত করার জন্য আপনার সন্তান যাতে কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারে, অন্তত নামাজটা ঠিক হোক, নাকি বলেন? এই জন্য এই যে আলিয়া মাদ্রাসা রয়েছে বেজিয়াতলা, এই উপজেলার ঐতিহ্যবাহী একটা দিক দিন প্রতিষ্ঠান, ওস্তাদেরা কত খেদমত করে আপনাদের জন্য। এই জন্য কলিজার টুকরা সন্তানকে এখানে দিতে হবে। দিলে কি হবে? দিলে আপনার সন্তান mijanur rahman azhari হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎ চান, তাহলে কোরআন ঢুকায়া দেন, ইনশাআল্লাহ বলেন। আমার ভাইরা, তাহলে সত্যবাদী হলো তারা কোরআনের সঙ্গে থাকে যারা, যার চিন্তা কোরআন, যার গবেষণা কোরআন, যার চিন্তা চেতনা কাজ কর্ম কথাবার্তা সব হলো কোরআন কেন্দ্রিক, ওই ব্যক্তি হলো সত্যবাদী। আর আল্লাহ বলছে সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, যদি আমরা সত্যবাদীদেরকে বন্ধু হিসেবে, নেতা হিসেবে গ্রহণ না করি, কিয়ামতের ময়দানে আজকে যারা এই দুনিয়ার সামান্য অর্থবিত্তের জন্য মিথ্যাবাদী নেতার পিছনে চলে, এই দুনিয়ার সামান্য অর্থবিত্তের জন্য মিথ্যাবাদী ব্যক্তির সঙ্গে আমাদের সঙ্গ দিয়ে দিই, কিয়ামতের ময়দানে ওরা আফসোস করে বলবে, ওয়ামা আদাল্লানা ইল্লাল মুজরিমুন। মালিক গো, দুনিয়াতে আমি পথভ্রষ্ট হয়েছিলাম, তোমার ইসলাম থেকে খারিজ হয়েছি। ওগো মালিক, এর দোষটা আমার নয়, ওই যে আমার বন্ধু, ওই যে আমার বড়, আমার নেতা, ওই যার সঙ্গে ঘুরতাম। তার মানে কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচার জন্য বন্ধু বন্ধুর উপরে দোষ চাপিয়ে দেবে। কথা বুঝেন তো? কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচার জন্য বন্ধু বন্ধুর উপরে দোষ চাপায়া দেবে। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, আলাখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের ময়দানে বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে, মুত্তাকি বন্ধু ছাড়া, মুত্তাকি তারা, সত্যবাদী বন্ধু যারা। তার মানে আপনার মিথ্যাবাদী বন্ধু, আপনার এই দুনিয়াবি বন্ধু, এই দুনিয়াবি বন্ধু, বিড়ি খাওয়া বন্ধু, গাঁজা খাওয়া বন্ধু, রাস্তাঘাট কালবিরিজ মেরে খাওয়া বন্ধু, এই সব বন্ধু মিথ্যাবাদী বন্ধু। কি বন্ধু? হ্যাঁ, মিথ্যাবাদী বন্ধু। আর আল্লাহ বলেন, তোমাদের এই মিথ্যাবাদী বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে একমাত্র সত্যবাদী বন্ধু ছাড়া। আমার ভাইরা, যদি আজকে আমরা সিদ্ধান্ত নিতে ভুল করি, যদি এই দুনিয়ার জন্য মিথ্যাবাদীর সঙ্গ দিই, যদি আমরা আজকে দুনিয়ার জন্য সামান্য একটা ভিজিএফের কার্ড, বয়স্ক ভাতার কার্ডের জন্য কোন মিথ্যাবাদীর পক্ষে সমর্থন দিই, কিয়ামতের ময়দানে একে অপরকে দোষারোপ করবে, ওগো মালিক, আমি ওরে সমর্থন দিছিলাম, ওর ধোকায় পড়ে। দ্বিতীয় নাম্বার আফসোস করে বলবে, ফামা লানা মিন শাফিঈন। ওগো মালিক, ওই যে সত্যবাদী বন্ধু তার বন্ধুর জন্য সাফায়াত করতেছে, হায় আফসোস, আজকে আমার কোনো সাফায়াত নাই। আমার ভাইয়ারা, এই আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের তাফসিরে প্রখ্যাত তাবি ইমাম হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে বলছেন, এ দুনিয়ার মানুষেরা সত্যবাদী বন্ধুকে বন্ধু হিসেবে গ্রহণ করো, সত্যবাদী নেতার পিছনে থাকো। আমার ভাইরা, আমার উস্তাদ উস্তাদুল আসাতিজা সাইয়্যিদুল মুহতারাম, যিনি আমাকে দাঁড় শিখিয়েছেন, আমার উস্তাদ অধ্যাপক আসাদুল আলম, তিনি সত্যবাদী, আমি সাক্ষী দিলাম। তিনি কি বলেন? কারণ তিনি আমারে কি শিখাইছে? জোরে বলেন।
যদি আমি সাক্ষী দিই তাহলে আপনাদের কি সমস্যা আছে? তাহলে আপনারা সাক্ষী দেবেন তো? কে কে সাক্ষী দেবেন? আসাদুল আলম জীবনে আপনাদের সামনে কোরআনের বাইরে কোনো কথা কি বলেছে? যারা বলেন। তাহলে কোরআন দিয়া কথা বলে যারা সত্যবাদী হলো তারা, সুবহানাল্লাহ বলেন। ওয়াকুনু মা'আস সাদিকিন, এই সত্যবাদীর সঙ্গে থাকো। তার মানে আসাদুল আলম কোরআন দিয়া কথা বলে, ওর সঙ্গে থাকো, এটাই তো তাফসীর। আর কিভাবে বুঝলি বুঝবেন বলেন? আমার ভাইরা ভালো করে বোঝেন। হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে বলছেন, দুনিয়ার মানুষ সত্যবাদী বন্ধুকে বন্ধু হিসেবে গ্রহণ করো, কারণ তোমার এই বন্ধুত্ব, তোমার এই ভালোবাসা, তোমার এই চলাফেরা তোমার জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হাসান বাসরি ফামা লানা মিন শাফিঈন এই আয়াতের ব্যাখ্যায় কত চমৎকার ব্যাখ্যা দিচ্ছেন। কিয়ামতের ময়দানে যখন জান্নাতীরা আলাদা হয়ে যাবে, যখন জাহান্নামীরা আলাদা হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় জান্নাতীরা হাসতে হাসতে জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতে চলে যাবে, আর জাহান্নামীদেরকে 70,000 সিকিউরিটি থাকবে জাহান্নামে, 70,000 ফেরেশতা থাকবে। জাহান্নামীদেরকে আগুনের ডান্ডা বেরি পরাইয়া আলকাতরা সাইতো বিভৎস আগুনের পোশাক পরাইয়া জাহান্নামীকে টানতে টানতে পেছন থেকে একদল হাঁকাবে ফেরেশতা, আর সামনে থেকে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ওরা বারবার জাহান্নামের দিকে যাবে আর পেছনে তাকাবে, মালিক তুমি আমাদেরকে মাফ করে দাও। কিন্তু সেই দিন মাপ হবে না, মাপ যা হবে মৃত্যু আসার পূর্বে। এই দুনিয়া হলো মাপের জায়গা, এই দুনিয়া হলো আমলের জায়গা, এই দুনিয়া হলো তাওবার জায়গা। মালাকুল মাউত যখন আমাদের শাহরগ গিরিবাস্থিত ধমনের কাছে চলে আসবে, তখন আর তাওবা করলে কোনো কাজ হবে? তাহলে কিয়ামতের ময়দান তাওবার ময়দান নয়, কিয়ামতের ময়দান হলো রেজাল্ট দেওয়ার ময়দান। ওইখানে আর পরীক্ষা দেওয়া যায় না। এই দুনিয়ায় হায়াত আছে যতদিন, পরীক্ষার লেখার সময় আছে ততদিন, হায়াত শেষ হয়ে যাবে, তার মানে আস্তে আস্তে রেজাল্ট দেওয়া শুরু হয়ে যাবে। এই জন্য আমার ভাইরা ভালো করে বোঝেন, যখন জান্নাতি জান্নাতে চলে যাবে, জাহান্নামী জাহান্নামে চলে যাবে। জান্নাতে যদি আমার কাকা এ মাদ্রাসার প্রভাষক জান্নাতে যদি আমার কাকারে আল্লাহ দিয়ে দেয়, আমার কাকা মাওলানা ইমদাদুল হক জান্নাতে গিয়েও মলিন থাকবে চেহারা। আমার আল্লাহ বলবে, ও ইমদাদুল হক, ওরে আরশাদুল আলম, ওরে মাদ্রাসার প্রিন্সিপাল, ওরে যে জান্নাত পাওয়ার জন্য মামলা খেয়েছিলি, যে জান্নাত পাওয়ার জন্য ঘরে ঘুমাতে পারিস নাই, যে জান্নাত পাওয়ার জন্য তীব্র শীত উপেক্ষা করে নামাজ ছেড়ে দিস নাই, যে জান্নাত পাওয়ার জন্য আমি আল্লাহ যা বলেছি তাই করেছিস, যে জান্নাত পাওয়ার জন্য তুই নিজেরে আমি আল্লাহর কাছে বিক্রয় করে দিয়েছিলি, ওরে ইমদাদুল হক, আরশাদুল আলম, সে জান্নাত তো তোরে দিলাম, এরপরে জান্নাতে এসে তোর চেহারায় হাসি নাই কেন? কেন তোর চেহারা মলিন? সেই দিন আমার কাকা বলবে, মালিক, দুনিয়াতে নূর হোসেন নামক আমার একটা কর্মী ছিল, সাইফুল্লাহ বিন কোরবান নামে আমার এক ছাত্র ছিল, আমার এক ভাইপো ছিল। ওগো আল্লাহ, ওই সাইফুল্লাহ বিন কোরবান দিন কায়েমের আন্দোলন করত। ওগো মালিক, তোমার জন্য আমার ভালোবাসতো, ওগো মালিক, তোমার জন্য আমার সঙ্গ দিত। মনে হয় কোন একটা আমলের ত্রুটির কারণে আজকে সে জান্নাতে আসতে পারে নাই। যদি তারে আজকে জান্নাতে পাইতাম, ওই দুনিয়াতে যেমন দেখা হলে মুচকি হেসে কথা বলতাম, আজকে একটু তার সঙ্গে মুচকি হেসে গল্প করতে পারতাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, যাও যাও, আমার জান্নাতি বান্দার খুশির জন্য, আমার ওই জান্নাতি বান্দারা যে ভালোবাসতো, আমার ওই সত্যবাদী বান্দারা যে ভালোবাসতো, যাও রে যাও, জাহান্নামের ওই আরব নামক দেয়ালের উপরে দাঁড়ায়া আমার ওই সত্যবাদীর বন্ধুর নাম ধরে ডেকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো।